বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে কক্সবাজার জেলার প্রাণবন্ত উপজেলা উখিয়া। এই উখিয়ারই এক প্রাণকেন্দ্র হল থাইংখালী বাজার। এই বাজার শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি যেন পুরো একটি সমাজের প্রতিচ্ছবি, একটি অঞ্চলের জীবনধারার কেন্দ্রবিন্দু। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাইংখালী বাজার জেগে ওঠে। এখানে কেনা বেচার এক ব্যস্ত কোলাহল, যেন জীবনেরই এক প্রাণবন্ত মিছিল। খাবারের দোকান থেকে শুরু করে টাটকা ফল ও সবজির আড়ত, কাপড় চোপড়, এমনকি আধুনিক মোবাইল স্টল, সবকিছুই এই বাজারের চৌহদ্দির মধ্যে পাওয়া যায়। আধুনিকতার ছোঁয়া লেগেছে এই বাজারেও। গড়ে উঠেছে ফ্রেশ বাজার লিমিটেডের মতো আধুনিক বাজার ব্যবস্থা, যারা ঘরে ঘরে পৌঁছে দেয় টাটকা বাজারের সব পণ্য, তাজা মাছ, মাংস, সবজি, চাল, ডাল সবকিছু। রোহিঙ্গা ক্যাম্পের খুব কাছে হওয়ায় থাইংখালী বাজার এক ভিন্ন বৈচিত্র্য ধারণ করেছে। স্থানীয়দের পাশাপাশি রোহিঙ্গা জনগোষ্ঠীর সক্রিয় অংশগ্রহণ এই বাজারকে করে তুলেছে আরও মানবিক এবং বৈচিত্র্যময়। সপ্তাহে একদিন এই বাজার রূপ নেয় জমজমাট এক হাটে। দূর দূরান্ত থেকে কৃষক, খামারি, ব্যবসায়ীরা নিয়ে আসেন দেশি গরু, ছাগল, মৌসুমি ফল, যেন এক প্রাণবন্ত গ্রামীণ মেলা। এখানে পাহাড়ি জিনিসপত্র, দেশি চাল, নানা ধরনের সবজি ও মশলা পাওয়া যায়, যা এই অঞ্চলকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলেছে। 2017 সালের রোহিঙ্গা সংকটের কথা যখন আসে, তখন থাইংখালী বাজারের ভূমিকা ছিল অবিস্মরণীয়। সে সময় এটি হয়ে উঠেছিল এক গুরুত্বপূর্ণ লজিস্টিক হাব। এনজিও, সরকারি সংস্থা এবং সাধারণ মানুষ সবাই মিলেমিশে সহানুভূতির এক অনন্য উদাহরণ তৈরি করেছিল এই বাজারকে কেন্দ্র করে। থাইংখালী বাজার কেবল একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি একটি সামাজিক কেন্দ্রবিন্দু। এর চারপাশে গড়ে উঠেছে স্কুল, মসজিদ, ক্লিনিক, ব্যাংকিং বুথ, এমনকি পালংখালী ইউনিয়ন পরিষদও। কৃষকের পণ্য বিক্রি থেকে শুরু করে শিশুদের স্কুলে যাওয়া, নারীদের কেনাকাটা, চিকিৎসা সেবা সবকিছুই আবর্তিত হয় এই বাজারকে ঘিরে। আজ থাইংখালী বাজার ক্রমে রূপ নিচ্ছে এক আধুনিক বাণিজ্যিক কেন্দ্রে। উন্নত রাস্তা, বিদ্যুৎ, ইন্টারনেট এবং নিরাপত্তা ব্যবস্থার কারণে বদলে যাচ্ছে এখানকার মানুষের জীবনযাত্রা। আধুনিকতারই ছোঁয়া বাজারের বাণিজ্যিক গুরুত্বকে আরও বাড়িয়ে তুলছে। থাইংখালী বাজার এটি শুধু একটি বাজার নয়, এটি একটি সমাজের স্পন্দন, মানুষের জীবনের প্রতিচ্ছবি, একটি আশার বাতিঘর। এখান থেকে প্রতিদিন ছড়িয়ে পড়ে অসংখ্য মানুষের জীবন ও গল্পের অবিচ্ছেদ্য অংশ। থাইংখালী বাজার, একটি বাজার, একটি হৃদয়। ধন্যবাদ সবাইকে কক্সবাজার এক্সপ্লোরারের সাথে থাকার জন্য।